আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লতার পরিমাণ দেখেন। আমাদের কুমিল্লার বিখ্যাত এই লতি বিশ্বের প্রায় 52 দেশে ইনপুট হয়। প্রত্যেকটা গাছের মধ্যে 5টা 6টা করে লতা ইদানিং দেখতে পাচ্ছেন। 2 মাস বয়স গাছের, এই বয়সে এত পরিমাণ লতি হয় যে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমাদের এদিকে আপনি আসলে দেখবেন মানুষ এখন ধান করতেছে না, অর্ধেক পুরা আপনাদের বিলের মধ্যে অর্ধেক জমিতে ধান আর অর্ধেক লতি কচু, এগুলোই। কারণ লতিতে এখন প্রচুর পরিমাণে লাভ পাচ্ছে আমাদের কৃষকরা। এখনও 37 টাকা 40 টাকা পাইকারি লতি, খুচরা 50 60 70 এমন। তো আপনাদের যাদের অঞ্চলে এটা চাষ হয় না তাদের অঞ্চলে আপনারা যদি মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে আরও দ্বিগুণ লাভ পাবেন। 60-70 টাকা পাইকারিও আপনারা চালাতে পারবেন। শীতের মধ্যে এটার দাম আরও বেশি থাকে। তো যারা হচ্ছে বীজ নিতে চান, যে চাষ করবেন, বীজ কোথায় পাবেন, আমি বলবো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো পরামর্শ লাগুক বা বীজ লাগুক অবশ্যই আপনারা আমাদেরকে কল করবেন। আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। জমি প্রস্তুত থেকে নিয়ে একদম ফলন আসা পর্যন্ত যখন আপনার সমস্যা হয়, যখন হেল্প লাগে আপনারা কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠিয়ে রাখবেন বা আমাদের ইমো নাম্বার এটা, ইমোতে যোগাযোগ করবেন। আমাদের লতি চাষ পদ্ধতি আসলে সকলে হয়তো জানেন। এটা ধানের মতো করে কাদামাটি করে লাগিয়ে দিবেন, এক হাত পর পর সারিভাবে 1.5 হাত, এভাবে হালকা ইউরিয়া, টিএসপি, পটাশ এই সারগুলি যে কোনো সার আপনি দিতে পারেন। ইউরিয়া, পটাশ, টিএসপি, ফসফেট এগুলো হচ্ছে মেন সার। ঘুরে ফিরে সপ্তাহে সপ্তাহে হালকা করে এই সারগুলো আপনারা দিবেন। আর বিঘা প্রতি আপনার 10 থেকে 12 মণ লতা উত্তোলন করা সম্ভব আমাদের এই লতি গাছ বারি ওয়ান হাইব্রিড কুমিল্লা জাত থেকে। দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখা যায় যে কীভাবে গাছ থেকে লতা বের হয়েছে। এটা থেকে উঠানো হয়েছে লতা কয়েকদিন আগে, আবার লতা হয়ে গেছে, আগাছা হয়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করে দিব। আর লতাগুলো হচ্ছে আমরা সেল করে দিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর জমি, প্রত্যেকটা গাছের মধ্যে লতা। ছোট্ট গাছ, এখনো 2 মাস বয়স মনে হয় হয়েছে, 2 মাস পুরা হয়েছে কিনা শিওর না, কম হতে পারে। এই পরিমাণে গাছের মধ্যে 2টা 3টা করে লতা উপর দিয়ে বের হওয়া শুরু হয়েছে, নিচ দিয়ে কয়েকটা, প্রত্যেকটা গাছের মধ্যে পরিমাণ লতা। তো আপনারা জেনে শুনে সুন্দরভাবে বা পরিত্যক্ত জমি থাকলে, ছায়াযুক্ত জমি থাকলেও করতে পারেন। সব জমিতেই এ লতি চাষ হয়, ভালো জমিতে একটু বেশি হয়। যে কোনো মাটিতে চাষ করতে পারবেন না। এটা চাষের সময় হচ্ছে 12 মাস, নির্দিষ্ট কোনো সময় নেই। লাগানোর 2 থেকে 2.5 মাস পর থেকে ফলন শুরু হবে, 8 মাস 9 মাস থাকবে লাগানোর পর, যখনই লাগান, এটা নির্দিষ্ট কোনো সময় নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।